কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানে বিয়ার সহ নয় আসামিকে গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আখাউড়া থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে গত চব্বিশ ঘন্টায় থানা এলাকায় পৃথক পৃথক অভিযানে বিজ্ঞ আদালতের গ্রেফতারি পরোয়ানাভুক্ত আটজন এবং মাদক উদ্ধার অভিযান পরিচালনাকালে মাদকদ্রব্য বারো বোতল সিগনেচার নামক মদ এবং বারো বোতল কিংফিশার বিয়ার সহ একজন সহ মোট নয় জন আসামিকে গ্রেফতার করার সংবাদ পাওয়া যায়। আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin P P M সেবায়ের সার্বিক তত্ত্বাবধানে এবং পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শফিকুল ইসলামের সার্বিক সহযোগিতায় আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ এরশাদ মিয়া, এসআই নিরস্ত্র মোহাম্মদ মশিউর রহমান খান, এসআই নিরস্ত্র আবির আহমেদ, এএসআই নিরস্ত্র উৎপল দেওয়ান ও সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে বারো জুলাই রাত অনুমান দুইটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন আখাউড়া দক্ষিণ ইউপিস্থ আবদুল্লাপুর সাকিনে আসামি মোহাম্মদ ইকবাল হোসেনের বসতঘরের সামনের উঠানের পশ্চিম পাশে টিউবওয়েলের পাশে হতে মাদকদ্রব্য বারো বোতল সিগনেচার নামক মদ এবং বারো বোতল কিংফিশার বিয়ার সহ আসামি মোহাম্মদ ইকবাল হোসেন, পিতা মৃত আলী আহমেদ, মাতা হাসেনা বেগম, সাং আবদুল্লাপুর, পূর্বপাড়া সৈয়দ আলী মেম্বারের বাড়ি, ইউপি আখাউড়া দক্ষিণ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে হাতে নাতে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আখাউড়া থানায় নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে ইতিপূর্বেও একাধিক মাদক মামলা রয়েছে। অপরদিকে গোপন সংবাদের ভিত্তিতে এগারো জুলাই রাত্রিবেলা থানা এলাকায় অভিযান পরিচালনাকালে বিজ্ঞ আদালতের গ্রেফতারি আসামি মোহাম্মদ লিয়াকত আলী, পিতা মৃত সামাদ মিয়া প্রকাশ সামেদ, বর্তমান গ্রাম নূরপুর, থানা আখাউড়া, মোহাম্মদ আলামিন, পিতা মৃত সায়েদ মিয়া, স্থায়ী গ্রাম নূরপুর, থানা আখাউড়া, কাজল খান, পিতা মৃত এলেম খান, সাং দেবগ্রাম, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, মোহাম্মদ মামুন হোসেন, পিতা আমির হোসেন, সাং আজমপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, মোহাম্মদ ঝুটন, পিতা মৃত আব্দুল রশিদ, সাং দেবগ্রাম, থানা আখাউড়া, সেলিম ভুইয়া, পিতা মৃত হেকিম ভুইয়া, সাং আমোদাবাদ ভুয়াহাটি, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, শামীম প্রকাশ পিচ্চি শামীম, পিতা হাবন প্রকাশ আবন, সাং টানপাড়া, থানা আখাউড়া, হেনা আক্তার, স্বামী রনি খন্দকার, পিতা মৃত কালামিয়া, সাং আখাউড়া রেলওয়ে পশ্চিম কলোনি, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া দ্বয়কে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদেরকে অদ্যই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
সো আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আসামির বিরুদ্ধে একটা নিয়মিত মামলা হয়েছে। আসামিকে আজকে কোর্টে প্রেরণ করা হইবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।